নারে তাকবীর, নারে তাকবীর। ইহুদিদের আস্তানা, নারে তাকবীর। বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করে। ইহুদিদের হাত, ইহুদিদের কালো হাত, ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের পণ্য। আমার ভাই গাজায় মরে, আমার ভাই গাজায় মরে।
ভাই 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 আগে করেন, আগান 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 আগান। এই দেখে দেখে সাবধানে। ওরা হাত ধরছ নাকি? ভিতরে লোকটা ভাই আগাও আগাও।
আজকে পর্যন্ত আমাদের এই আন্দোলন বা বিক্ষোভ বা মিছিল এটা শেষ নয়। যতক্ষণ পর্যন্ত পুরোপুরি প্রতিশোধ আমরা নিতে না পারবো, আমাদের বৃহত্তর কর্মসূচি দিয়ে যান। প্রয়োজনে আমরা গাজায় যাইতে রাজি আছি ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা কয়েকদিন আগে এখানে সমাবেশ করেছি যে আমার ওই ময়মনসিংহ শহরে ইসরায়েলি পণ্য সহ সকল প্রকার ইহুদিবাদ কর্মসূচি বন্ধ থাকতে হবে। ইহুদিদের কোন আস্তানা এই শহরে আমরা রাখতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
আমরা শত শত গাজাবাসী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমাদের ভিতরে জিহাদের মনোভাব সৃষ্টি করার তৌফিক দান করুন।
সাবিলুনা সাবিলুনা। প্রিয় ভাইরা, এখন আর মিছিল মিটিং যে কিছু হবে না, আমাদের এখানে জিহাদে যেতে হবে। সরকারকে বলছি অবিলম্বে আমাদের যাওয়ার ব্যবস্থা করেন। প্রিয় ব্যবসায়ী ভাইরা, স্বদেশী আন্দোলনের কথা শুনেছি, ব্রিটিশ পণ্য দোকান থেকে নিয়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হতো, ঠিক কিনা জোরে বলেন? ব্যবসায়ীদের অনুরোধ করব, কোন ইসরায়েলি পণ্য কিনতে পারবেন না। আগামী দিনে আমরা ঘরে ঘরে অভিযান চালাবো। আজকে ভাবতেছিলাম যে ময়মনসিংহের ব্যবসায়ীরা কমপক্ষে দুই ঘন্টা দোকান বন্ধ রাখবে, ইমানি টাকাটায় তারা করেন নাই। আমরা আমরা খুব কষ্ট হয়েছে, কিন্তু আওয়ামী লীগের হরতাল আপনারা পালন করেছেন। আগামী দিনে আমাদের আন্দোলন এই সমস্ত পণ্যের বিরুদ্ধে। আমরা সবাই রাজি আছি? কারা কারা রাজি? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুসলমানের রক্ত বৃথা যেতে দেব না। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের রক্ত, বাংলাদেশের রক্ত, ইত্তেফাকের রক্ত, ইহুদিদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে।